বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি চট চলতি একটা সকাল বিকেলের টিফিন স্ন্যাক্স রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শুরু করি। তো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সর্বনাশী কোয়েলের জন্য সব কিছু তছনছ হয়ে যাওয়ার আগে সব কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো অনির্বাণ। অনির্বাণ যখন কোয়েলকে একটু কথা বলার জন্য সময় দিতে বলে, তখনই কোয়েল বলতে থাকে যে ও নিশ্চয়ই আমাকে ডেকেছে এইসব কথা বলার জন্য, নির্ঘাত আমাকে এটাই বলবে আর না হলে অন্য কিছু কথা বলার চেষ্টা করবে, আর সেই কথাগুলো আমি ঘুরিয়ে রায়ের সামনে অন্যভাবে প্রস্তুত করব। আর তার জন্য আমার মোবাইলটাকে সব সময় অন করে রাখতে হবে, যাতে আমি এই সুযোগটা নিয়ে আমার মোবাইলের মধ্যে অনির্বাণ আর আমার কথাগুলো রেকর্ডিং করতে পারি, আর সেই কথাগুলো আমি এডিট করে তেল মশলা লাগিয়ে ভালো করে আমি রায়ের সামনে প্রস্তুত করব। তাতে রায় অনির্বাণের বিরুদ্ধে হয়ে যাবে আর তখনই আমার কিস্তি মাত হয়ে যাবে। এই কথা বলা মাত্রই অনির্বাণের রুমে গিয়ে রায় দরজাটা নক করে বলতে থাকে, অনির্বাণ, তুমি কি আমাকে ডেকেছিলে? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ, এত ফর্মালিটিস করার কি দরকার আছে, তোমার তো এইসব ফর্মালিটিস আগে ছিল না। তখনই কোয়েল বলতে থাকে, এটা আমার আগে ছিল নিজের ঘর নিজের বাড়ি, তাই ফর্মালিটিস নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আর এখন তো অন্যের ঘর হয়ে গেছে, তাই এই রুমে ঢোকার আগে আমাকে রায়ের আর তোমার পারমিশন নিতে হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, উফ প্লিজ চুপ করো, তোমার এই ন্যাকা ন্যাকা কথাগুলো না আমার সামনে অন্তত আর বলো না, আমি খুব ভালো করেই তোমার এই ন্যাকামিটা বুঝতে পারছি, তোমার আসল উদ্দেশ্যটা কি, আর এখন তোমার আসল উদ্দেশ্যটা কি বা না সেটা আমি এখন ব্যাখ্যা করতে চাই না। আমি তোমার সঙ্গে ক্যাফেতে কিছু কথা বলতে চাই, অফিস থেকে বাড়ি ফেরার সময় ক্যাফেতে মিট করব, আর সেই সময় প্লিজ তুমি একটু সময় বের করে ক্যাফে আমার সঙ্গে দেখা করো। এই সুযোগটা নিশ্চয়ই তুমি মিস করবে না, আমি এটাই আশা করব। লাভ তোমারই। তখনই কোয়েল আর অনির্বাণের সব কথোপকথন রেকর্ড করে কোয়েল, আর অনির্বাণ অফিসে যাওয়া মাত্রই এবার আমি এই ভিডিওটাকে এডিট করে এমনভাবে প্রস্তুত করব এখন রাই বাধ্য হবে তোমাকে ভুল বুঝতে। এই ভিডিওটাতে মশলা দিয়ে এডিট করে যখন রাইয়ের মোবাইলে ওই ভিডিওটা পাঠিয়ে দেয়, তখনই রাই ওই ভিডিওটা দেখা মাত্রই চোখের জল ধরে রাখতে পারে না আর বলতে থাকে, হে ভগবান, তুমি কি এই দিনটা দেখার জন্য আমাকে বাকি রেখেছিলে? মানে রাই কোয়েলকে ফোন করে বলতে থাকে, কোয়েল, তুমি কোন উদ্দেশ্য নিয়ে আমাকে এই ভিডিওটা পাঠিয়েছো বলতে পারো? অনির্বাণ যদি তোমাকে কিছু বলে থাকে তাহলে তুমি সেটা রাখবে কি রাখবে না সেই কথাটা, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে তো তোমাদের দুজনের কথা হয়েছে, এসবের মধ্যে আমাকে কেন তুমি টানছো বলো তো? তখনই কোয়েল বলতে থাকে, রাই কি এমন হয়েছে? রাই তখন বলতে থাকে, তুমি বোধহয় ভাজা মাছটা উল্টে খেতে জানো না এমন ভান করছো। তুমি এই ভিডিওটা আমার কাছে কি কারণে পাঠিয়েছো বলো তো? যাতে আমি এই ভিডিওটা দেখে কোনো রকম রিয়াক্ট করি কিনা?
কোয়েল, তুমি যদি আমার কাছ থেকে এরকম কোনো কিছু এক্সপেক্ট করে থাকো তাহলে কিন্তু ভুল বুঝছো। I am really sorry Koel, আমি এরকম কোনো কিছুই ফিল করছি না। তখনই কোয়েল বলতে থাকে, হয়তো তুমি আমাকে ভুল বুঝছো রাই, কারণ এই ভিডিওটা হয়তো ভুলবশত তোমাকে দিয়াই পাঠিয়ে দিয়েছে, কারণ অনির্বাণ যখন আমার সঙ্গে কথা বলতে এসেছিল তখন দিয়া এই মোবাইলটা নিয়ে খেলছিল, সেই হয়তো রেকর্ডিং করে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো বলো তো কোন ক্যাফে তোমাকে অনির্বাণ দেখা করতে বলেছে কোয়েল? তখনই কোয়েল ওই অ্যাড্রেসটা রায়ের কাছে দিয়ে দেয় আর ফোনটা রেখে বলতে থাকে, এবার জমবে খেলা। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, এখন কিন্তু শীতের বেলা অনেকটাই ছোট, কিন্তু তবুও আমাদের সব কাজগুলো সবসময় যেরকম করি সেরকমই তাড়াহুড়ো করে হলেও শেষ করতে হবে। তো আজকে চলে এসেছি, বিশেষ করে যখন ছোটোবেলা বা ঘুম থেকে উঠতে দেরি হলো বা আমাদের ভীষণই কাজ, তবুও আমাদের সবার জন্য টিফিন বানাতে হবে বাড়ির সবার জন্য, তখনই আমরা এই রেসিপিটা বানিয়ে ফেলবো। তো চলো, আজকে কিন্তু আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি প্রত্যেক দিনের মতো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, আজকের আমি রেসিপিটা বানাবো সামান্য কিছু উপকরণ, যেগুলো সবসময়ের জন্য আমাদের রান্নাশালে হাতের কাছেই থাকে।
তো বন্ধুরা, এখানে আমি দেখো ডাল নিয়ে নিয়েছি। ডালটা আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমি মুসুর ডাল, তোমরা একটু পরিমাণ বুঝে নিয়ে নেবে, আমি এক বাটি মতো মুসুর ডাল নিয়েছিলাম। তো এইগুলোকে খুব ভালো করে, কারণ ডালের মধ্যে অনেকই নোংরা থাকে, এই জন্য ডালটাকে আমরা খুব ভালো করে পরিষ্কার করে নেব।
তো এখন দেখো খুব ভালো করে আমি ডালটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এখন মিক্সিতে এইভাবে নিয়ে নিচ্ছি আর এটাকে পেস্ট করে নেব। এখানে সামান্য কিছু ডাল আমি রেখে দিলাম, এটা আমার পরে কাজে লাগবে। তো এখানে অল্প একটু জল আমি দিয়ে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব।
আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, তোমরা চাইলে দুটো কিংবা তিনটে ফাটিয়ে নিতে পারো, তোমরা তোমাদের পরিমাণ মতো একটু ফাটিয়ে নেবে।
তো এই একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আমি যে ডালটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখো একটা মিডিয়াম সাইজের আলু সরু সরু করে কেটে রেখেছিলাম, তো ওই আলুগুলো আমি এখন এর সঙ্গে মিক্সড করে দিচ্ছি।
তো এখন আমি এখানে রেখেছিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ওটা আমি দিয়ে দেব। আর আমি অনেকটাই রসুন কুচি করে নিয়েছি, দেখো। তো রসুন কুচিটা আমি এখানে অ্যাড করব, ছোট ছোট করেই আমি কেটেছি। আর এখানে একটা বড় সাইজের আমি কিন্তু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একেবারে সরু সরু করে আমি কুচি করে নিয়েছিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দারুণ একটা টেস্ট আনার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে মিক্সড করে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমরা বাচ্চা থেকে বড় যাকেই দেবে তারা খুব খুশি হয়ে খাবে। আর দারুণ একটা মজাদার রেসিপি, বাচ্চাদের তো খুব মুখরোচক একটা খাওয়ার। তো এখন এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি আর কিছু উপকরণ অ্যাড করব। তো বন্ধুরা দেখো, যেই ডালটা আমি প্রথমেই তুলে রেখেছিলাম সেই ডালটা এখন এখানে মিক্সড করে দেব, তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে খুব ভালো হয়। তো পকোড়াগুলো টেস্ট মুচমুচে আসবে। আর তো পকোড়ার মধ্যে মুখের মধ্যে যদি এই ডালটা পড়ে দারুণ একটা টেস্ট আসে। আরও মুচমুচে করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 4 চামচ মতো সুজি। তো বন্ধুরা আমি এখানে সুজি নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো 4 চামচ সুজি দিয়ে আবারও আমি খুব ভালোভাবে এই উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
তো বন্ধুরা এখন আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো অল্প পরিমাণ তেলে, কিন্তু একেবারে যে ডুবো তেলে ভাজতে হবে এটা তার কোনো ব্যাপার নয়। আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে এখন তেলটা গরম করার অপেক্ষায় থাকবো।
এর ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই কারণে চিনিটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু কেউ চাইলে স্কিপ করতে পারো, তার উপরে কোনো রকম চাপ নেই যে চিনিটা কিন্তু এখানে দিতেই হবে। বন্ধুরা এতক্ষণ তোমরা লক্ষ্য করেছো যে আমি কিন্তু সব কিছু দিলেও আর লবণটা এখনো পর্যন্ত দেইনি। আর বন্ধুরা আমি কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম যে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো। তো তোমরা এখানে চাইলে কিন্তু আরও আলাদা আলাদা মশলা অ্যাড করতে পারো। তো আমাদের রান্নাঘরে একেবারে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো বলেছি বলে এই জন্য বাইরের কিছু মশলা আমি দিলাম না। তো এখানে টেস্ট বাড়ানোর জন্য তোমরা কিন্তু এখানে এক প্যাকেট কিন্তু ম্যাগি মশলা যদি দিয়ে দাও তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু আমি যেটা দেব তোমাদের বলছিলাম, তো এতক্ষণ আমি যে লবণ দিচ্ছিলাম না, এখন কিন্তু আমি লবণটা দেব।
তো বন্ধুরা, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। আর তোমাদের একটা কথা বলি, লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পকোড়াগুলো ভাজতে হবে, কারণ লবণ দেওয়ার পর জল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু এই পকোড়াগুলো আমরা ভাজতে পারবো না। এই কারণে লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারেই দেরি করা যাবে না। তো লবণটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব সবগুলো উপকরণের সঙ্গে। তো বন্ধুরা, এই টিফিনটা তোমরা একদিন অন্তত আমাকে বিশ্বাস করে বাড়িতে ট্রাই করবে। অসাধারণ একটা টিফিন রেসিপি, আর ঝটপট কিন্তু তৈরি হয়ে যায় 5 মিনিটের মধ্যে এই রেসিপিটা তোমরা কিন্তু তৈরি করে দিতে পারো। তো বন্ধুরা, এইদিকে কিন্তু তেল গরম হয়ে গেছে, আর এই রকম হালকা হালকা করে আমি একটু বড় বড় সাইজের পকোড়াগুলো করছি, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করতে পারো। আর এই রকম একটা চ্যাপটা শেপ দিয়ে আমি কিন্তু পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে এই শেপটা দিয়ে দিতে পারো। আর তোমাদের আগেও বলেছি, এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলেই তোমরা কিন্তু ভেজে নিতে পারো। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আমি এখানে অনেকগুলোই দিতে পারবো, আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম বলে এখানে উল্টে পাল্টে আবারও আমি দিয়ে দেবো বারবার। তো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এখন দেখো এইভাবে অনেকগুলোই আমি দিয়ে দিয়েছি, আবারও আমি আর একটা ব্যাচে আমার সবগুলোই হয়ে যাবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে তোমরা ভেজে নেবে, তাহলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে। আর একটু আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এই পকোড়াগুলো ভেজে নিতে হবে। ঝাঁঝরাতে যদি আমরা তুলি এতটা তেলটা বেরোবে না, এখানে যদি তুলে নিই খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবেই তেলটা ঝরে যাবে। এই কারণে আমি এটার মধ্যে তুলে নিচ্ছি। তো বাদ বাকিগুলো আমি এখানে দিয়ে ভেজে নেব। তো অলরেডি কিন্তু আমার একটা ভাজতে ভাজতে এখান থেকে জল ছাড়তে শুরু করেছে। তাই বন্ধুরা, তোমরা কিন্তু খুব খেয়াল রাখবে, এখানে কিন্তু তোমরা প্রথম থেকে কিন্তু লবণটা দিতে যাবে না, সব শেষে লবণটা যেই দেবে তাড়াতাড়ি করে এগুলোকে ভেজে নেবে। কতটা মুচমুচে হয়েছে সেটা তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো এগুলো এতটাই মুচমুচে হয় আর খেতেও খুব সুন্দর হয়। আমি কিন্তু ঝটপট এই টিফিনটা বানিয়ে ফেললাম, আর সঙ্গে যদি একটু সস হয়। তো বন্ধুরা, এইভাবেই আমি খুব তাড়াতাড়ি এই টিফিনগুলো বানিয়ে ফেললাম। আর এগুলো তোমরা এমনিই খেতে পারো, আর না হলে এর সঙ্গে একটু সস দিয়ে খেতে পারো, তাহলে দারুণ সুস্বাদু হয়। তো চলো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাই সবার পরিবারকে নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।